সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে।
জি
পুরাতন গাড়িগুলো পাওয়া যায়, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ।
এই মুহূর্তে বিশাল কালেকশন,
বিশাল গাড়ির হাট, বিশাল গাড়ির হাট।
বিশাল গাড়ির হাট, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। আজকে আর জানতে চাইবো না কি কি গাড়ি রয়েছে। আজকে শোরুমের ডিসপ্লেতে যতগুলো গাড়ি রয়েছে প্রত্যেকটি গাড়ির মডেল এবং দামটি আমরা একটু জেনে নেবো ভাইয়া।
জি ইনশাল্লাহ।
আমরা এই গাড়ি দিয়ে শুরু করি।
এটা টয়োটা এলিয়ন এ ফিফটিন, এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়ের registration, paper full up to date, paper সব গাড়ির পেপার আপ টু ডেট। এটা সিএনজি করা, পনেরোশো সিসি। আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
চোদ্দ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার, সম্পূর্ণ ওকে অবস্থায় আছে তো?
জি জি হান্ড্রেড পার্সেন্ট সব ওকে। এটা টয়োটা এস করোলা এসএসটা, এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার আপ টু date, এটাও সিএনজি করা, তেরোশো সিসি। এটা আস্কিন প্রাইস দাম পেয়েছি দশ লাখ নব্বই হাজার টাকা।
দশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা নিশান ব্লুবার্ড গাড়ি দেখি।
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি, এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার আপ টু ডেট। এটা বাজার শুধু অকটেন চালিত, শুধু তেলে চলে। এটা পনেরোশো সিসি। এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আস্কিং প্রাইস, প্রতিটি গাড়ি কথা বলার সুযোগ রয়েছে। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। আমরা ডিটেলস দেখাবো না, জাস্ট মডেল এবং দামটি জানিয়ে দিচ্ছি।
এটা হলো জি করলা দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে আছে। এটা বাজার এলপিজি করা, পনেরোশো সিসি গাড়ি, একবার অল ওকে গাড়ি। এর আস্কিন প্রাইস দাম চাইতেছি দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আইএসটি,
জি, ছোট ফ্যামিলির জন্য ছোট্ট একটা গাড়ি, ছোট্ট একটা গাড়ি আইএসটি দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপার আপ টু ডেট। এটাও ভাইজান শুধু তেলে চলে, শুধু অকটেন ড্রাইভ, তেরোশো সিসি।
আচ্ছা,
আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি নয় লক্ষ বিশ হাজার টাকা।
নয় লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, এটা টয়োটা প্রোবক্স, টাকা কামানোর টাকা কামানোর মেশিন, টয়োটা প্রোবক্স।
প্রোবক্স,
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপ টু ডেট। এটা সিএনজি কনভার্ট করা আছে, সাদা কালার, পনেরোশো সিসি। আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ রয়েছে এবং প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার ওকে রয়েছে প্রতিটি গাড়ি।
আমার প্রত্যেকটা গাড়ি পেপার ওকে, প্রত্যেকটা গাড়ি।
আমরা নোয়া গাড়ি দেখি, বাচ্চা নোয়া,
জি, এটা বাচ্চা নোয়া, হাইয়েস্ট নোয়া, মানে সবাই বলে বাচ্চা নোয়া। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা, পনেরোশো সিসি। আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি নয় লাখ বিশ হাজার টাকা।
নয় লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর একটি ছোট গাড়ি দেখি,
এটা হলো আর একটা মানে ছোট ভাই বড় ভাই, এটা হলো টয়োটা স্পার্কি। টয়োটা স্পার্কি দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, এটা শুধু তেলে চলে, তেরোশো সিসি। আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
একদম টিপটপ গাড়ি।
আমরা সুজুকি আরেকটি ছোট গাড়ি দেখবো কম বাজেটের মধ্যে।
জি ভাই, এই যে সুজুকি ওয়ারগানা, আরে লাল কালার তো সবাই এই যে লাল কালারটা পছন্দ করে। সুজুকি ওয়ারগানা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলে চলে। এটা আস্কিন প্রাইস দাম চাইতেছি চার লাখ তিরিশ হাজার টাকা, এগারোশো সিসি।
এগারোশো সিসি, চার লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, যেহেতু অনেকগুলা মাইক্রোবাস আছে, অনেকগুলা মাইক্রোবাস আছে, কম বেশি অনেকগুলো আছে।
জি,
এটা হলো কেয়ার ফোর্টি টু, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, সিএনজি করা। এটা আমরা আস্কিন দাম চাইতেছি নয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
নয় লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
এই মুহূর্তে নোয়া গাড়ি কালেকশন মোটামুটি ভালোই রয়েছে।
জি ভাই, এটা হলো super star limo, super star limo, এটা দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, এটা সিএনজি করা।
super steel limo
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে।
জি, এটা ভাইজান সবাই তেলের গাড়ি খুঁজে, এটা কিন্তু শুধু তেলের গাড়ি। এটা হলো আপনার ফিল্ডার গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, শুধু তেলে চলে, শুধু অকটেন ড্রাইভ। এটা পনেরোশো সিসি, এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা রাশ গাড়ি দেখবো,
ভাইজান রাশ গাড়ি কি ওয়ান পিস, শুধু রাশ গাড়ি না, এটা ওয়ান পিস। রাশ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, এটা সিএনজি করা, পনেরোশো সিসি। আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পাশে আরেকটি ফিল্ডার গাড়ি রয়েছে, সম্ভবত সোল্ড আউট,
না, এটা ভাইজান বেচা গাড়ি।
বিক্রি হয়ে গেছে। আমরা প্রিমিও গাড়ি দেখি, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার
জি হ্যাঁ, ব্ল্যাক কালার। জি ব্ল্যাক কালার, এটার অপশন ভাই অনেকগুলা, আমি একটু বলে দিই তাহলে আপনার লেগে সুবিধা হইব। এটা দুই হাজার দুই হাজার আটের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, সিএনজি করা, পনেরোশো সিসি, অল অপশন অটো, এটা পুশে স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, একবারে কালা গলার মালা। এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা এক্সিও গাড়ি দেখি,
এক্সিও, এটা হলো এক্সিও আপনার লুপ জেল, অনেকে খুঁজে কারণ পায় না। আমার কাছে বলেন এক্সিও লুপ জেল দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, পুশে স্টার্ট, আমরা সিএনজি করা। আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা একটু কম বাজেটের গাড়ি দেখবো, সম্ভবত এস এস কেরিনা।
জি জি এস এস ক্যারিনা, খুবই চমৎকার গাড়ি, নতুন আসছে, একদম র অবস্থায় রাখছি, কাম কাজ মনে করেন নাইও আমরা করা লাগবে না ইনশাল্লাহ। এটা হলো নাইনটি থ্রি মডেল, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, সিএনজি করা, পনেরোশো সিসি, অরিজিনালি পনেরোশো সিসি। আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কম বাজেটের আরেকটি গাড়ি দেখবো, সম্ভবত হান্ড্রেড টেন
এটা হান্ড্রেড টেন স্পেন্টার, এটা নাইনটি এইট মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা। এটা তেরোশো সিসি। আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর একটি মিৎসুবিশি দেখি, জিপ গাড়ি,
জি, এটা এটা মিৎসুবিশি আউটল্যান্ডার সানরুফওয়ালা, ব্ল্যাক কালার। এটা মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলে চালিত গাড়ি ভাইজান, শুধু তেলে চালিত। এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
একটি প্রোবক্স রয়েছে,
প্রোবক্স প্রোবক্স এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা। এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ রয়েছে। এলিয়ন গাড়ি দেখি, মোটামুটি সব ধরনের গাড়ি রয়েছে এই মুহূর্তে,
জি আলহামদুলিল্লাহ, সব সব বাজেটের গাড়ি আছে। এটা হলো এলিয়ন এ ফিফটিন, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার ফুল, দুই বছর ওকে ওকে আছে। এটা পনেরোশো সিসি, আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ রয়েছে। আমরা প্রিমিও গাড়ি দেখি, সিলভার কালার,
একদম ওয়ান পিস গাড়ি, আপনার প্রিমিও গাড়ি, যদিও সেটার মডেল কম, কিন্তু এটা একবার ওয়ান পিস গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এলপিজি করা। আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, এসে ডিটেলস দেখে নেবেন। যেহেতু শোরুমের সবগুলো গাড়ি আমরা মডেল এবং দামটি জানিয়ে দিয়েছি, আমরা ডিটেলস দেখাইনি। তারপরও আমাদের রিভিউ দেখে যারা আসবেন ভাইয়া, যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি অবশ্যই। জি
আর শোরুমের বাইরে কি আরো গাড়ি আছে নাকি?
না, আরো দুইটা আছে বাইরে, ওইটা তো দেখাবো, কারণ ওইটা গ্যারেজ আছে, কাজ চলছে।
আচ্ছা, কাজ চলছে, আপনারা তো ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি
আর আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, অনেকবার ভিডিওতে বলেছেন এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
সুযোগ আছে, জি অবশ্যই।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, দারুণ দারুণ ফ্রেশ গাড়িগুলো দেখাবেন। আর যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায়, একদম মেন রাস্তার সাথে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে,
Mobile number zero one nine double two three double four double zero nine.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি হোয়াটসঅ্যাপে করা আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।